উলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন পদরায়ের লেখা সঞ্চয়িতা জয়গোপালের সঙ্গে আমার পরিচয় সে প্রায় বছর পাঁচেক হয়ে গেল এই পাঁচ বছরে অনেক দেখেছি এবং জয়গোপাল সম্পর্কে আমার ভীতি ক্রমশ বেড়ে গেছে আসলে জয়গোপাল ভারী ওমায়িক নিরীহ ছেলে কোনো দোষ নেই বিদ্যান মিতব্যয়ী কিন্তু জয়গোপালের এই শেষ গুণটি এই তাই আমার পক্ষে মর্মান্তিক তখন প্রথম আলাপ একদিন শীতের দুপুরবেলায় জয়গোপালের সঙ্গে দেখা জয়গোপাল মৃদু হেসে এগিয়ে এলো এই যে কি খবর এসো ওই পার্কে বসে একটু গল্প করা যাক ভালো কথা ফ্রুট খাবে শীতের দিনে ফ্রুট খাওয়া ভালো জয়গোপাল দু পয়সার টোপা কুল কিনে নিয়ে এলো দুজনে পার্কে ঘাসের উপর বসে আছি কথাবার্তা বলছি এমন সময় এদিক ওদিক তাকিয়ে জয়গোপাল পকেট থেকে একটা ডায়রি বার করে খুট করে লিখে আবার ভাঁজ করে রাখল আমার কেমন কৌতূহল হলো প্রশ্ন করলাম কি ব্যাপার মৃদু হেসে জয়গোপাল জানালো না কিছু না অনেক দিন পরে জয়গোপালের বাড়িতে একটা অন্যায় কাজ করেছিলাম টেবিলের উপর ডায়েরিটা রয়েছে সে স্নান করতে গেছে ডায়েরিটা খুলে দেখলাম ওই তারিখে লেখা রয়েছে দুপুরবেলা চ্যারিটি দু পয়সা টোপাকুল সাতাশটা আমি আঠারোটা অমুক নটা এই রকম ছোট বড় খরচের খতিয়ান পাতায় পাতায় সকালবেলা জিলিপি দুয়ানা, আমি দিন বলরাম এক এমন কি দৈনিক কটা করে কাঁচা লঙ্কা খরচ হচ্ছে তার হিসেব গুণে দেখলাম পাঁচ ছয় দিন যোগ করে যেই পঁচিশটা হচ্ছে তার পাশে লেখা আনুমানিক এক ছটাক এক আনা আর বেশি দেখা সুযোগ পেলাম না জয়গোপাল স্নান সেরে ফিরে এলো খালি গায়ে গলায় পইতে তাতে অনেকগুলো বিরাট বিরাট চাবি ঝুলছে আমি বললুম তোমরা বামুন তা তো জানতাম না বসু কি বামুন হয় না না সেজন্য পইতে নয় এই চাবি ঝোলানোর খুব সুবিধা হয় কি না তাই আমি পইতে ব্যবহার করি আসলে আমার পইতে টইতে কিছুই হয়নি জয়গোপাল ব্যাপারটা বুঝিয়ে বলল আমাকে এরপরে জয়গোপাল চাকরকে ডেকে চা করতে বললো চাকর চায়ের জল চাপিয়ে এসে আবার দাঁড়ালো। কি চাই জয়গোপাল জিজ্ঞেস করল চা চাকরটা জানালো হ্যাঁ বলে জয়গোপাল ওদের পুরানো আমলের ভারী লোহার সিন্দুকটা খুলে ফেললো তারপর আমাকে ডাকল এই ডালাটা একটু তুলে ধরো তো ডালাটা তুলে ধরলাম সিন্দুকের মধ্যে শুধু কৌটু ছোট বড় নানা আকারের সবগুলোর গায়ে লেবেল মারা চা হলু ছোলার ডাল যাবতীয় জিনিস সিন্দুকের মধ্যে জয়গোপাল চায়ের কৌটো বার করে মেপে দু চামচ চা দিল চাকরের হাতে তারপর আবার খুব যত্নে সিন্দুক বন্ধ করল আমি ঘণ্টা দেড়েক ছিলাম এর মধ্যে আমাকে বার সাথে সিন্দুকের ডালা ওঠানো নামানোয় সাহায্য করতে হলো কুনুই থেকে কবজি পর্যন্ত আর ঘাড়ের দুপাশে পিট দিয়ে ঘুরে বুক পর্যন্ত রীতিমতো ফুলে গেল পরে শুনেছিলাম জয়গোপালের মতো নিরীহ অমায়িক ছেলে বহুবার প্রেমে ব্যর্থ হয়েছে শুধুই একই কারণে একবার মল্লিক মল্লিকমশাই দুহাতে প্লাস্টার করে একটি মেয়েকে রাস্তায় দেখিয়ে আমাকে বলেছিলেন জয়গোপালের সদ্য প্রাক্তন প্রেমিকা কাল চার ঘন্টা জয়গোপালের বাড়িতে গল্প করেছে আমি কিন্তু অবিশ্বাস করতে পারিনি আমি মল্লিকমশাইকে জিজ্ঞেস করেছিলাম জয়গোপালকে চিনলেন কি করে জয়গোপালকে চিনব না মল্লিকমশাই বললেন আমার পিসুমশাইয়ের বাবাকে ওর ছোট ঠাকুরদা খুব ভালো আসতেন মরার সময় বলে গিয়েছিলেন তোকে এমন জিনিস দিয়ে গেলাম তিন পুরুষ বসে খাবি উদি দেখা গেল পিস নামে একটা কাঁঠাল কাঠের পিড়ি সব কৃপন ব্যক্তিকে নিয়ে এ ধরনের গল্প থাকে মল্লিক মশার গল্পও হয়তো তাই কিন্তু জয়গোপাল সম্পর্কে আমার শিক্ষা সম্পূর্ণ হয়েছিল এ গল্প শোনারও অনেক পরে ভীষণ বৃষ্টি নেমেছে রাত দশটা বাজে প্রায় জয়গোপালদের বাড়ির গাড়ি বারান্দার নিচে দাঁড়িয়ে আছি একটা থামের আড়ালে এমন সময় আরে নক্ষত্রবাবু না আরে এসো ভেতরে এসো বাইরে কি করছো জয়গোপাল আমাকে জোর করে বাড়ির মধ্যে ঢোকালো বৃষ্টি তো ছাড়বে না তুমি এখানেই ডিনার করে নাও কয়েকদিন আগে আমার কুনুই একটা ফোঁড়া উঠেছিল আশঙ্কায় ছিলাম সিন্দুকের ডালা তুলতে না হয় আবার তার বদলে ডিনার ভাবাই যায় না একসঙ্গে খেতে বসলাম দুটো প্লেটে দুটো আটার রুটি একটা আমার একটা জয়গোপালের তারপর খাবে কি দিয়ে কি দিয়ে খেতে ভালোবাসো গুড় না কাঁচা লঙ্কা জয়গোপালের প্রশ্ন সেই সঙ্গে চাকরের প্রবেশ একটা প্লেটে আধ চামচে পরিমাণ গুড় আর একটা কাঁচা লঙ্কা নিয়ে বাইরে তখন অঝরে বৃষ্টি পড়ছে জয়গোপাল আমার মনে সঞ্চয়ের কামনা ঢুকিয়েছিল যখন তখন দেখা হলেই বলতো কিছু জমছে তো হাতে নাতে এখন জমাবার মতো অবস্থা আমার নয় কিন্তু জয়গোপাল নিজের উদাহরণ দেখাতো দা, ভিকিরিদের উদাহরণ দেখাতো বলতো সবাই কিছু না কিছু জমিয়ে যাচ্ছে কখনো কখনো জয়গোপাল আমাকে দু একজন অমিতব্যয়ী লোকের জীবনের করুণ কাহিনী শোনাতো মানিকগঞ্জের গোপাল চৌধুরীর আপন ভাগ্নেকে সে পায়ের জুতো বেচতে দেখেছে ভেড়া মারার কোনো এক জমিদারি সেরেস্তার নায়েব ছিল জয়গোপালের কোনো এক বন্ধুর বাবা তার প্রসঙ্গও মধ্যে মধ্যে আসত প্রচুর উপার্জন করতেন ভদ্রলোক কিন্তু নিম পাতা সেদ্ধ আর ডাল ভাত ছাড়া কিছুই খেতেন না আর সেই নিম কিনতে হতো না তার সেই ঘরের সামনেই ছিল বিরাট একজোড়া নিমগাছ জয়গোপাল এই কাহিনী বলাকালে একাধিকবার সুদীর্ঘ নিশ্বাস ফেলত মল্লিক মশাই এসব কথা শুনে বিশেষ উত্তেজিত হয়ে যেতেন আমাকে আলাদা পেলেই বললেন মশাই জয়গোপাল আপনাকে পদ বসিয়ে ছাড়বে ওই একটা থার্ড ক্লাস কৃপনের সঙ্গে মেলামেশা করতে আপনার হেননা হওয়া উচিত মশাই কৃপনের এই বিভাগ বিষয়ে মল্লিক মশাইয়ের একটা থিওরি ছিল সব কৃপণী যাতায়াতের পয়সা বাঁচানোর জন্য গাড়িতে না উঠে গাড়ির পিছনে পিছনে দৌড়ে যায় যারা ট্যাক্সির পিছনে দৌড়ায় তারা ফার্স্ট ক্লাস এরই মধ্যে বড়ো ট্যাক্সি ছাড়া আর কিছুর পিছনেই দৌড়ায় না এই ধরনের অভিজাত প্রথম শ্রেণীও একটা আছে প্রসঙ্গত সেই সময় কলকাতায় বড় ছোট দুই রকম ট্যাক্সি ছিল দুই রকম ভাড়া কিছু কিছু কৃপন ফিটন রিকশা এইসব শ্লট গটি জানের পিছনে দৌড়য় তাদের পয়সা বাঁচানোর খুব ইচ্ছে কিন্তু শারীরিক সামর্থ্যের অভাব এরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর কৃপণেরা ট্রাম বাসের পিছনে দৌড়োয় ট্যাক্সি কিংবা ফিটনের পিছনে দৌড়ে বেশি টাকা বাঁচাবার মতো মনের প্রসারতা বা উদারতা এদের নেই ট্রামের কিংবা বাসের পিছনে দৌড়ে দু চার পয়সা বাঁচাতেই এদের যা আনন্দ জয়গোপাল এই শ্রেণির তাও নিকৃষ্ট পর্যায়ের এর মানসিকতা দ্বিতীয় শ্রেণীর ট্রামের পিছে দৌড়ানোর ফার্স্ট ক্লাস ভাবতেও এর বুক কেঁপে ওঠে মল্লিকমশাই আমাকে গালাগাল করতেন আরে দৌড়বিনী যখন বড় ট্যাক্সির পিছনে দৌড়ে পাঁচ টাকা বাঁচবে আমার পিছনে দৌড়ান তা নয় সেকেন্ড ক্লাস ট্রাম ওই জয়গোপালের পিছনে দৌড়াচ্ছেন এইসব বলে তারপর আমাকে বলতেন নিন সিগারেট কিনুন সঞ্চয়ের বিষয়টা একবার পার্কে বসে স্থির মস্তিষ্কে ভাবতে হচ্ছে একদিকে জয়গোপাল অন্যদিকে মল্লিক মশাই সঞ্চয়ের বাসনা আমার প্রবল হয়ে উঠল কাউকে কিছু না জানিয়ে গোপনে গোপনে একদিন ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে গেলাম অ্যাকাউন্ট খোলা খুবই সোজা শুধু যদি আপনার এমন একজনের সঙ্গে পরিচয় থাকে যার ব্যাংকে অ্যাকাউন্ট আছে আমি অনেক ভাবলাম কিন্তু এমন একজনের কথাও ভাবতে পারলাম না আমার চেনা লোকের মধ্যে যার ব্যাংকে অ্যাকাউন্ট আছে বাধ্য হয়ে আবার জয়গোপালের শরণাপন্ন হতে হলো কিন্তু আশ্চর্য জয়গোপালের কোনো অ্যাকাউন্ট নেই সে দেখলাম একটা সঞ্চয়িতার মলাটের মধ্যে টাকা রাখে সঞ্চয় করার জন্যই তো সঞ্চয়িতা এর মধ্যে আমার বাবা টাকা জমাতেন আমিও জমাই এই কাপড়ের মলাট একটু ব্লেড দিয়ে ছিঁড়ে ভেতরে ঢুকিয়ে রাখবে এক একদিকে মলাটে পঞ্চাশটা করে দশ টাকার নোট দুদিকের মলাট ভরে গেলে পুরো হাজার টাকা জয়গোপাল নিশ্চয়ই আমাকে খুব বিশ্বাসী বলে ধরে নিয়েছিল মাথার কাছে কালো শক্ত কাঠের আলমারি খুলে দেখালো প্রায় তিনশো চারশো সঞ্চয়িতা তাকে তাকে যত্ন করে সাজানো জয়গোপালের ওখান থেকে বেরিয়ে গেলাম মল্লিক মশাইয়ের বাড়িতে মজুমদার সাহেবও রয়েছেন মল্লিক মশাই খুব হাসলেন ও ব্যাংকে টাকা রাখবেন বুঝি পরে তুলতে চান তো আপদে পড়লে টাকাটা আপনি তুলতে চাইবেন তো মল্লিক মশাই প্রশ্নের উত্তরে বললাম সে কেনা চাইবে আমার টাকা আমার প্রয়োজনে আমি তুলব এক টুকরো সাদা কাগজ এগিয়ে দিয়ে মল্লিকমশাই বললেন আপনার নাম লিখুন তো এখানে নাম লেখা হল কিন্তু মল্লিক মশাই প্রসঙ্গ পরিবর্তন করে অন্য এক সরস আলোচনায় মনোনিবেশ করলেন ঘণ্টাখানেক পরে আমি অধৈর্য হয়ে বললাম তা আপনারও কি ব্যাঙ্কে কোনো অ্যাকাউন্ট নেই আমার আছে কি সেটা বড়ো কথা নয় আপনার থাকবে কিনা সেটাই বড়ো কথা নিজের নাম লিখুন মল্লিকমশাই তখন হাকিমি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন কণ্ঠস্বরে আদেশের ভাব দেখলাম তবু আমি বললাম একবার তো সই করলাম আবার কেন আরেম বলছি এইবার আবার সই করার পর মল্লিকমশাই আমার সই দুটো মজুমদার সাহেবের হাতে দিয়ে বললেন দেখুন তো এ দুটো একই হাতে লেখা কিনা মজুমদার সাহেব বললেন অসম্ভব মশাই একই চেহারার যেমন দুজন লোক হয় না তেমনই একই রকম সই একই লোক দুবার করতে পারে না যতই চেষ্টা করুন কিছুতেই মিলবে না এবার আমি নিজে সই দুটোর দিকে তাকিয়ে দেখলাম একেবারে দু রকম কোনো মিল নেই স্পষ্ট বুঝতে পারলাম টাকা জমা দিলে আর রক্ষা নেই সই মিলবে না টাকাও ওঠানো যাবে না কিন্তু অনেক লোকে তো ওঠায় পরেও আমি কি করে ব্যাঙ্কে অ্যাকাউন্ট খুলতে সক্ষম হয়েছিলাম সে রহস্য আমি নিজেও এখনও পর্যন্ত স্পষ্ট বুঝে উঠতে পারিনি সে বিষয়ে কোনো আলোচনায় প্রবেশ করা আমার পক্ষে খুব সম্মানজনক হবে না মশাই যা বলেছিলেন তা কিন্তু মিলল না ব্যাংক আমার চেক অনেক সময় ফেরত দিয়ে দিত বটে কিন্তু আমার সই মিলছে না বলে নয় একেবারে অন্য এক সামান্য কারণে অ্যাকাউন্টে টাকা নেই বলে এত কম টাকা তুলতুম এক একবারে যে সই মেলানোর প্রশ্নই হয় উঠত না এইভাবে কিছুদিন চলল তারপর একদিন ধীরে ধীরে কি করে আমার ব্যাঙ্ক উৎসাহে ভাড়া লাগলো টাকা জমা দেওয়া বহুদিন বন্ধ একাধিকবার টাকা তুলতে গিয়ে জানলাম আর টাকা তোলা যাবে না তুলতে গেলে অ্যাকাউন্ট বন্ধ করে তুলতে হবে ইচ্ছের অভাবে এবং বিশেষত অ্যাকাউন্ট বন্ধ করা নানা কাল্পনিক হাঙ্গামার কথা ভেবে কিছু আর করলাম না ব্যাংকে আমারও একটা অ্যাকাউন্ট আছে আমার নিজের নামে পাস বই চেক বই আছে আমার কুৎসিত স্বাক্ষর কোনো এক লাল চামড়া দিয়ে বাঁধানো মোটা দামি লেজার খাতায় অসংখ্য ধনী লোকেদের স্বাক্ষরের সঙ্গে সযত্নে রক্ষিত রয়েছে আমার জীবনের এই গৌরবময় দিকটা পর্যন্ত কি অনায়াসে অবহেলা করলাম ভুলে গিয়েছিলাম বলা উচিত হঠাৎ ছয় বছর পরে সেদিন ব্যাংক থেকে একটা চিঠি এসে উপস্থিত পঙ্গু তর্জমায় চিঠিটা এই রকম দাঁড়াতে পারে প্রিয় মহাশয় আমাদের ব্যাংকে উনিশশো সাতান্ন সালের নভেম্বর মাস হইতে আপনার অ্যাকাউন্টে আর কোনো কাজ কারবার হয় নাই শেষ কারবারের তারিখে আপনার জমা টাকার পরিমাণ ছিল একুশ টাকা বাষট্টি নয়া পয়সা আমাদের ব্যাঙ্ক আইনের সতেরোর দুয়ের খ সূত্রের পঞ্চম উপসূত্র অনুযায়ী অ্যাকাউন্টে পঁচিশ টাকার কম জমা থাকিলে প্রতি অর্ধ বৎসরে দেড় টাকা করিয়া কাটিয়া লওয়া হয় তদুপরি উক্ত আইনের উনত্রিশের তিনের চ সূত্রের বিশেষ উপসূত্র অনুযায়ী যেহেতু আপনাকে চেক বই দেওয়া হইয়াছিল এবং উক্ত আইনের উনত্রিশের তিনের ঝ সূত্রের দণ্ডাদেশ অনুযায়ী যেহেতু আপনার গচ্ছিত অর্থ একশত টাকার কম ছিল প্রতি মাসে পঁচিশ নয়া পয়সা হিসাবে আপনার হিসাব হইতে কাটিতব্য এমতাবস্থায় আপনার একুশ টাকা বাষট্টি নয়া পয়সা কাটিয়া আপনার অ্যাকাউন্ট বন্ধ করা হইল বলিয়া আপনাকে নিবেদন করা যাইতেছে ইতি বাইশ পাঁচশো ছেষট্টি আপনার বিশ্বস্ত অস্পষ্ট স্বাক্ষর এমন নিদারু নির্মম চিঠি জীবনে আমি খুব বেশি পাইনি সারাদিন মাথা ঘুরতে লাগল একুশ টাকা নয়া পয়সা রাতে ভালো করে ঘুম হলো না শেষ রাতে ভালো করে স্নান করলুম তারপর এক কাপ চা খেয়ে ব্যাংকের এজেন্টকে চিঠি লিখলাম প্রিয় মহাশয় আপনার অমুক তারিখের পত্রের জন্য ধন্যবাদ আমার অ্যাকাউন্ট বন্ধ করা হইয়াছে তাহা আমাকে জানাইয়া সদাশয়তার পরিচয় দিয়াছেন কিন্তু এই বিষয়ে আমার একটি বক্তব্য আছে উনিশশো সাতান্ন সালের নভেম্বর হইতে এ পর্যন্ত চৌদ্দটি অর্ধবৎসর অতিক্রান্ত হইয়াছে প্রতি ছয় মাসে যদি দেড় টাকা করিয়া হয় তবে তাতে একুশ টাকা কাটা যাইবে তদুপরি এই ঊনআশি মাসে পঁচিশ নয়া পয়সা করিয়া চেক বই রাখা বাবদ উনিশ টাকা পঁচাত্তর নয়া পয়সা আমার নিকট আপনাদের প্রাপ্য অর্থাৎ মোট চল্লিশ টাকা পঁচাত্তর নয়া পয়সা আপনারা এখনও পর্যন্ত আমার কাছে পাইবেন ইহার পরিবর্তে আমার একুশ টাকা বাষট্টি পয়সা আপনারা কাটিয়াছেন আমি সদ ব্যক্তি এই এইরূপ হিসাবে উনিশ টাকা তেরো নয়া পয়সা আপনাদের ক্ষতি হইতেছে আমি ইহা হইতে দিতে চাহি না আমি আপনাদের ব্যাংককে আমার নিকটে একটি অ্যাকাউন্ট খুলিতে বলি আপনাদের কোনো টাকা পয়সা জমা দিতে হইবে না এই উনিশ টাকা তেরো নয়া পয়সা জমা থাকিলেই চলিবে তবে চেক বই দিতে পারিব না আর যেহেতু আপনাদের জমা পঁচিশ টাকার কম তাই আপনাদেরই আইন অনুযায়ী প্রতি ছয় মাসে দেড় টাকা করিয়া কাটিব এই রূপে আগামী চৌদ্দ বৎসরে আপনাদের বেয়াল্লিশ টাকা কাটা যাইবে অর্থাৎ উনিশশো সালে আপনাদের নিকট হইতে আমার প্রাপ্য অর্থ লইয়া আসিব আশা করি এই আইনসম্মত ব্যবস্থায় আপনাদের কোনো অসুবিধা হইবে না ইতি ভবদীয় গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন